আমার বাগা নদন করে আল্লাহ করে গদ্দা গদ্দা বাগা গদ্দা গদ্দা, হ্যাঁ গদ্দা বেটা গদ্দা গদ্দা ভালো করে গদ্দা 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 বাগা গদ্দা বাগা গদ্দা গোল দাও গোল দাও বাগা গদ্দা, হ্যাঁ আল্লাহ করো আল্লাহ করো আল্লাহ করো আল্লাহ করো। এত আমার বাগা গোদ দিবি, এত আমার বাগা গোদ দিবি, আমার বাগা গোদ দিবি গোদ দিবি গোদ দিবি গোদ দিবি। কি নদন কি নদন, গদ্দা ভালো করে দাও ভালো করে দাও, হ্যাঁ ভালো করে দাও, হ্যাঁ আমার বাগা গোদ দিবি, আমার বাগা গোদ দিবি। হাত পা লাসাও হাত পা লাসাও হাত পা লাসাও বাবা, হাত পা লাসাও হাত পা লাসাও, হ্যাঁ গোল দাও গোল দাও, হ্যাঁ গোল দাও গোল দাও। আমার বাগা আমার বাগা আমার বাগা আমার বাগা, এত বাগা এত বাগা বাগা এত বাগা, আরও গোদ দাও আরও গোদ দাও, আমার বাগা আরও গোদ দেয়, হ্যাঁ আরও গোদ দেয় আরও গোদ দেয় আরও গোদ দেয়, আমার বাগা আরও গোদ দেয়, আরও দাও আরও দাও বেটা দাও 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 আব্বা দাও গোদ দাও গোদ দাও গোদ দাও ভালো করে দাও, হ্যাঁ ভালো করে দাও, হ্যাঁ ভালো করে দাও, হ্যাঁ এই তো ভালো করে দাও ভালো করে দাও ভালো করে দাও ভালো করে দাও। এই এখানে খাকা আমার জান, এটা আমার সোনার বেটা, এটা আমার আব্বা, এটা আমার আব্বা, এই যে আমার আব্বা কোনে গেল? আরে আয় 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 আয়, এই যে আমার বেটারা এ ভাত খাবি সব আইছিল, এসে এসে সব চলে চলে যাচ্ছে, খাবি দা লাগবে বেটা করে। হ্যাঁ আমার এই যে বুড়ি নেই, এই যে আমার বুড়ি মা বুড়ি মা বুড়ি মা, আর বুড়ি মা বাচ্চা হবি বাচ্চা হবি, আর বুড়ি মার বাচ্চা হবি। এই যে আমার বেটা আ খাগা রে আয়, এ ওর আল্লাহ কোন তোরে চলে গেছে রো, ওই পাশের পাশ চলে গেছে। আয় তাড়াতাড়ি আয়, এ খাগা ভাত খাগা আয় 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 আয়, শিগগির আয় শিগগির আয় শিগগির আয় শিগগির আয়। কে রে বাগা বাগা রে কেন গেল কোনে? ও ও মা আইসু আইসু কোনে গেল? আয় আয় আয়, পুশ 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 পুশ, আয় আয় আয়। ও গেল কোনে? ও সালে উঠেছে না তো তাড়িয়ে গেল। বাবা খালি মারামারি করবি খালি মারামারি করবি, এই যে মারামারি, এই যে খালি মারামারি। মেয়ে সালের সাথে তোর কি লাগিছে রে? তোর মেয়ে সালের সাথে কি লাগিছে? মেয়ে সালের সাথে মারামারি কে? লোকের ভাই হ্যাঁ ভাই ভাই এখানে ভাই শিগগির ভাই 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 ভাই। মেয়ে সালের সাথে কি লাগিছে তোর? মেয়ে সালেক মারামারি লাগিছে, মেয়ে সালের সাথে মারামারি করিস কে? হুম ওই কোন তার গেল? আয় আয় তাড়াতাড়ি ভাত খা আয় আয়, খাবি দেবো খাবি দেবো, চল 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 খাবি দেবো খাবি দেবো, চল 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 চল, শিগগির আয় শিগগির আয় আয় শিগগির আয় শিগগির আয়, এখানে আয়, ভাত দেবো ভাত দেবো, আয় আয় শিগগির আয় শিগগির আয় শিগগির আয় শিগগির আয় শিগগির আয়, আয় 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 আয়।
প্রায় চলে আসছি।
এই দে বেটা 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 বেটা।
এই যে, এটা শিগগির এসো, শিগগির এসো, সোনা, আসো, ভাত খাও গা, ভাত খাও গা। আমার জান ভাত খাবি, এই যে আমার বাঘা ভাত খাবি। এরে বাঘা গেল কনে, বাঘা? আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। এ, তাড়াতাড়ি আয়, তোর গেল কা? শিগগির আয়। এ, মারবি রে, আয়। এই দিকে আয়। আসলে বদ বিলি। ও যাচ্ছে মারবি না নে ধরিয়ে। শালা বদ কোনে কর। এ, এদিকে আয়। এ রে তোর বাচ্চা, ওই বিলি কামড়ালি বিলি, কি অশান্তি। আয়, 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 আয়। বাঘা রে। কে রে বাঘা? বাঘা। কি? উফ। ঘাস খেয়ে গেছে। উরি বাবা, সোনার বেটা। এই যে জান। কেন বাঘা? আরে, আয়, আয়। ভাত খাগা, আয়, তাড়াতাড়ি আয়, খাগা। আসতেছে আর একজন আবার। ওঠ। এ, এখানে আসতে যান। এখানে আসতে। বিলি লাফ দেয়। এখানে আসতে যান। ওই বিলির গাছ তল দেন ফোনটা দেখেন। এখানে আয়। আসেক, আসেক, আসেক। বাঘা কানে গেল, বাঘা? বাঘা পলাইছে। কেরে বাঘা গেল কোন তোরে? বাঘা খাবি কি করে, বাঘা গেল কোনে?